যখন বৃষ্টি হয় আপনার সব খাল ভরাট হয়ে যায়, আপনার দুর্ঘটনা যে বোরাক গাড়ি অটো গাড়ি দেখা যায় যে আপনার ওই পানি বাজি বাজি থাকে তো বোঝা যায় না, যার ফলে আপনার হচ্ছে চাকা ইয়া করে মানে উল্টে উল্টে যাওয়া সম্ভব।
তখন দুর্ঘটনা ঘটে যায়, উল্টে যায়।
মাঝে সাঝেই অটো উল্টে যাচ্ছে, ওই সামনে অটো উল্টে গেছে।
আবার আমরা সংস্কার নিয়ে ভিডিও করব এবং এই ভিডিওটাতে খুব শীঘ্রই আপনাদের জন্য একটা সুখবর দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি চোখে পড়া মাত্র আমাদের ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি রোডে দাঁড়িয়ে আছি। রোডটা হচ্ছে ডেমরা টু আতাইকুলা। প্রকৃত রোডটা হচ্ছে ফরিদপুর টু পাবনা, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমাদের ডেমরা থেকে আতাইকুলার রোডটা এত দুষ্কর অবস্থা যা বলার বাইরে। এখানে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেভাবে ভাঙার অবস্থা আছে, এগুলো আসলে বলার বাইরে, প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। বিশেষ করে আতাইকুলা টু ডেমরার যে রোডটা, এর আগে আমি একটা প্রতিবেদন করেছিলাম, প্রতিবেদনটা হয়তো আপনারা দেখেছেন। আর আজকের ভিডিও সংস্কার নিয়ে আবার আমরা সংস্কার নিয়ে ভিডিও করব এবং এই ভিডিওটাতে খুব শীঘ্রই আপনাদের জন্য একটা সুখবর দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি চোখে পড়া মাত্র আমাদের ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো দর্শক, আমরা এদের যে ভাঙাগুলো দেখতে পাচ্ছেন, এই ভাঙাটা আসলে লোকেশনটা হচ্ছে পাবনা জেলার সাথিয়া উপজেলার অনেকটা জায়গা ধরে সাথিয়ার মধ্যে পড়ে, আর ডেমরার মধ্যে একটু পড়ছে, ফুলবাড়িয়া ইউনিয়নের মধ্যে অনেকটা পড়ছে, অর্থাৎ আতাইকুলা থানার মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসলেন?
আপনার তেন
পাবনা থেকে। পাবনা থেকে এ পর্যন্ত আসছেন, অন্যান্য রোডের তুলনায় এই রোডের কি অবস্থা?
বহুত খারাপ, বহুত খারাপ, খুব খারাপ।
খুব খারাপ। তাতে কি গাড়ি চালানোর রিস্ক কেমন?
রিক্স খালি না, ফুল রিক্স।
তো আপনি কোন রোডের ড্রাইভার?
সব জায়গায় আমি চলি।
মানে পুরো বাংলাদেশে গাড়ি চালান?
হ্যাঁ, সব জায়গায় চলে।
তো আপনাদের এই রোড নিয়ে আপনার মন্তব্য কি?
এই রোড অতি তাড়াতাড়ি সারা লাগবে,
নইলে ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ না ভাই?
ঝুন্নি খালি ঝুঁকি না, মাঝে সাঝেই অটো উল্টে যাচ্ছে, ওই সামনে অটো উল্টে গেছে।
উল্টে গেছে, মানে মাঝে মাঝে দুর্ঘটনা ঘটতে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কোন রোডের ড্রাইভার আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি হলে আতাইকুলা ডেমরা রোডের ড্রাইভার।
Ataikula to Demra, এই রোডের কি অবস্থা এখন?
হ্যাঁ জি। রাস্তার অবস্থা কি বলবো ভাই, এত খারাপ, চলাচল খুব মুশকিল।
তাতে এই রোডটা সংস্কার ছিল কতদিন আগে সংস্কার করছিল?
এটা মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছর আগে সংস্কার করছিল।
জি।
সংস্কার করার পরে কতদিন ভালো ছিল?
সংস্কার করার পর মনে হয় সাত মাস ওই ধুলারি তো ওইটুক ভালো ছিল, মোটামুটি চার মাস পাঁচ মাস পরে এইটুক এটা ধুলারি থেকে ডেমরা পর্যন্ত খুবই খারাপ।
তাতে সবকিছু মিলিয়ে টোটাল কতদিন ভালো ছিল?
টোটাল মূল্য মোটামুটি আট মাস দশ মাস এইরকম ভালো ছিল, এক বছর।
এক বছর ভালো ছিল। আচ্ছা,
এটা কোনো দুর্নীতিই তো হয়েছে, দুর্নীতি না হলে কি এরকম?
তো আপনার এখন এই রোড নিয়ে আপনার মন্তব্য কি?
এটা জরুরি ভাবে আমাদের রাস্তা দরকার, খুব দ্রুত সংস্কার করতে হবে।
খুব দ্রুত সংস্কার করতে হবে, এই তো?
রাস্তা এতই খারাপ যে আমাদের গাড়ি চালানো খুব সমস্যা হয়ে পড়ছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদু ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোন রোডে গাড়ি চালান বেশি?
পাবনা রোডে।
পাবনা রোডে, মানে ডেমরা টু পাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এই রোডে, এই রোড কতদিন এই অবস্থা?
এই রাস্তা খুবই খারাপ। এই রাস্তা তাও তিন বছর দেখতেছি এরকম।
তিন বছর থেকে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখতেছি।
মানে কতদিন আগে সংস্কার করা হয়েছিল কাজ?
তা বলতে পারবো না, কিন্তু তিন বছর আমি দেখেন এই অবস্থা দেখি।
মানে আপনি তিন বছর থেকে এই রোডে গাড়ি চালাচ্ছেন, কিন্তু তিন বছরের মধ্যে এরকমই অবস্থা, কোনো উন্নতি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এরকমই। না না, উন্নত নেই।
তো এই রোড নিয়ে আপনি এখন আপনার মন্তব্য কি?
মন্তব্য কি করবো এখন, সরকার যদি ভালো করে হবে, এলাকার এলাকার লোকজন কথা হবে।
মানে সংস্কার, মানে তাতে এই রোডে কিরকম ঝুঁকিপূর্ণ আপনি মনে করেন?
খুবই ঝুঁকিপূর্ণ, খুবই খুবই ঝুঁকিপূর্ণ।
অনেক ঝুঁকিপূর্ণ, মানে যে কোনো সময় সামনে আরো খারাপ।
হুম, ওই সামনে তো আরো খারাপ, আরো খারাপ, ওইখানে আরো খারাপ।
ও আচ্ছা, তো এখন আপনার আবেদন আছে কি এই রোড সম্বন্ধে কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, অভিযোগই তো, রাস্তা রাস্তা ভালো হলে ভালো হয়।
বলেন।
এই খারাপ রাস্তা মানুষজন চলাফেরা অসুবিধা, রোগী দেওয়া অসুবিধা, মানুষজন সব সব অসুবিধা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমি সড়ক এবং জনপথ বিভাগের সিনিয়র অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই রাস্তাটা তিনটা ডিস্ট্রিক্টের বাইপাস রাস্তা ঢাকা যাওয়ার। আমাদের এই রাস্তা এত দুর্ভোগের কারণে তিনটা ডিস্ট্রিক্টের কোনো মানুষ বা বড় কোনো বাস এই রোড দিয়ে যেতে পারছে না। আমরা অনেক দুর্ভোগে আছি। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি খুব শীঘ্রই আমাদের এই রাস্তা মেরামত করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম দাদু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো আছি।
কোন রোডে গাড়ি চালান?
এই আতাইকুলা টু ডেমরা
Ataikula to Demra. এই রোডের এরকম অবস্থা কতদিন?
এই রোডের অবস্থা তো দুই তিন বছর ধরে।
দুই তিন বছর।
হ্যাঁ,
তো এই রোড কতদিন আগে সংস্কার করা হয়েছিল?
এই তার দুই বছর আগে, মানে দুই বছর ভালো ছিল, আর তিন বছর ধরে এখন মনে করেন নষ্ট হয়ে গেছে।
মানে সবকিছু মিলিয়ে পাঁচ বছর আগে সংস্কার করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সংস্কার করার পর কি দুই বছর ভালো ছিল?
হ্যাঁ, আর বাদ বাকি তিন বছর ধরে আমরা মানে এই ভোগান্তিতে রয়েছি।
মানে এখন এই রোড নিয়ে আপনাদের মন্তব্য কি?
এখন রোডের নিয়ে মন্তব্য তো মানে চালানোই তো যাচ্ছে না, খুব দুষ্কর দুষ্কর অবস্থা।
এই রোডে কখনো কি কোনো দুর্ঘটনা ঘটে?
হ্যাঁ, আপনার হচ্ছে যখন বৃষ্টি হয় আপনার সব খাল ভরাট হয়ে যায়, আপনার দুর্ঘটনা যে বোরাক গাড়ি অটো গাড়ি দেখা যায় যে আপনার ওই পানি বাজি বাজি থাকে তো বোঝা যায় না, যার ফলে আপনার হচ্ছে চাকা ইয়া করে মানে উল্টে উল্টে যাওয়ার সম্ভাবনা অনেক
তখন দুর্ঘটনা ঘটে যায়, উল্টে যায়। এক টাকাওয়ালা ভাই বললো যে এখানে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না?
দুর্ঘটনা ঘটে। হ্যাঁ হ্যাঁ, আবার ডেমরা পাওয়ার পরেই মানে পানি তো এক একদিন বৃষ্টি হলে সাত দিন আপনার পানি থাকে, মানে এখনো আছে।
এখন কি পানি আছে?
এই আজকে বৃষ্টি নেই, তারপরও পানি বাজি রয়েছে।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। Rakib vlog, Dhulauri, Santhia, Pabna.